তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো সেই দিনটা ছিল রবিবার সকাল। শনিবারে রাত্রে ঘুমোতে একটু দেরি করি, তাই সকাল সকাল উঠতে দেরি হয়। আর সেই দিনে বাবার দোকানটা খুলে কোথাও কাজের জন্য বেরিয়ে গিয়েছিলো, আর আমাকে ঘুম থেকে উঠে আসতে হলো, কারণ একটা খদ্দের প্রত্যেক রবিবারে হপ্তায় বাজার করে, সে সকাল সকাল আসে, তার অনেক কাজ থাকে বলে প্রথমেই বাজার করতে আসে দোকানে। তাই আমাকে বাড়ি থেকে তুলতে এলো, মা তুলতে গিয়েছিলো, তাই তাড়াতাড়ি করে চলে এলাম। সকাল সকাল মুখও ধোয়া ছিল না, তাড়াতাড়ি করে ঠান্ডা ছিল, জ্যাকেটটা পরেই চলে এসেছিলাম। এসে তার বাজারগুলো একে একে মাপছিলাম, কারণ সে আবার অনেক দূর থেকে এসেছে, আবার বেশিক্ষণ দাঁড়াবে না। তাই বাবা প্রায় থাকে, তাই বাবা দোকান খুলে কোথায় কাজে গিয়েছিল, সেই জন্য আমি একে একে বাজারগুলো মাপছিলাম। আর প্রায় রবিবারে তো ভিড় হয়, তাই একে একে সকলকে ছাড়তে হবে। তার পাশাপাশি অনেকজনই চলে এসেছিলো বাজার নিয়ে, স্লিপ নিয়ে বাজার করার জন্য, সেই জন্য আমি একে একে বাজারগুলো মাপতেছিলাম। আর আমার এই ছোট্ট মতো দোকানটি আছে আমার ছোট্ট মতো একটু পাড়ার মধ্যে, বেশি ভিড় হয় না, মাঝে মাঝে একটু আধটু ভিড় হয়, একটা আধটা খদ্দের আসে। রবিবারটা একটু ভিড় হয়, সকলে হপ্তার বাজার করে, সেই জন্য আমাকে রবিবার একটু সকাল সকাল উঠতে হয়। আর বাবা যেহেতু থাকে, আমাকে সকালে বেশি তাড়াতাড়ি উঠতে হয় না। যেহেতু আজকে রবিবারটা বাবা ছিল না, কোনো কাজের জন্য বেরিয়ে গিয়েছিলো, সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে আসতে হলো। আর একে একে বাজারগুলো মাপছিলাম। আর হপ্তার বাজার মানে প্রায় তো অনেক কটাই বাজার থাকে, প্রায় সংসারে যা কিছু বাজার লাগে সব কিছুই দিতে হয়। অন্য অন্য দিন এক একজন একটা আধটা নেয়, সেই জন্য তাড়াতাড়ি ছাড়তে হয়। আর এই দিয়ে রবিবার হলো ওরা হপ্তার বাজার করে, সেই জন্য এক খুঁটিয়ে সকলে বাজার করে, তাই একা দিতে একটু সময় লাগছিলো। আর অনেকেই দাঁড়িয়েছিল, সেই জন্য একে একে ছাড়তেছিলাম। বেশিরভাগ সময়ই মনে থাকে না ভিডিও করতে, প্রায় ভুলে যাই। আর যেহেতু আমার ইউটিউবে প্রথম প্রথম ভিডিও যাচ্ছি, তো ভিডিও করার অভ্যাস নেই, তাই মাঝে মাঝে বেশিরভাগ ভুলেই যাই, ভিডিও করতে ভুলে যাই। আর দোকানদারি করতে করতে ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো। এমনিতে ফোনটা কোথাও রাখারও জায়গা ছিল না, প্রথম প্রথম ভিডিও করছি, ফোন রাখারও কোনো জায়গা বা কিছু কিনিনি, চেষ্টা করবো কেনার জন্য। আর বাজারটা দেওয়ার পর হিসাবটা করে, হিসাবটা আর দেখালাম না, য টাকা হয়েছিল দিয়ে দিল, বাদ বাকিটা ফেরত দিচ্ছিলাম। আর বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, প্লিজ সাবস্ক্রাইব।